Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ওঝা কি বিষাক্ত সাপের বিষ সত্যিই নামাতে পারে? এর আসল উত্তর প্রথমেই দিয়ে দেই, না, বিষ নামাতে পারবে না। যদি কোনো বিষাক্ত সাপ কামড় দেয় এবং বিষ প্রয়োগ করে তাহলে ওঝা কেন, ওঝার বাবাও সেই বিষ নামাতে পারবে না। বিষাক্ত সাপ কামড় দিলে প্রাচীন কাল থেকেই মানুষ সাপের ওঝার কাছে যেত বিষ নামানোর জন্য। সাপের ওঝারা ঝাড়ফুঁক দিয়ে বিষ নামানোর চেষ্টা করে, যেটা একেবারেই সম্ভব না। তবুও অনেক মানুষ বিশ্বাস করে যে ওঝা বিষ নামাতে পারে। তাহলে আসল কাহিনীটা কি? বিষধর সাপের প্রজাতি খুব কমই আছে পৃথিবীতে এবং অনেক বিষধর সাপ কামড় দিয়ে বিষ প্রয়োগ করে না। আর বাংলাদেশে সাপের প্রজাতির মধ্যে 80% সাপের বিষ নেই, অর্থাৎ 100টি সাপের মধ্যে 80টি সাপেরই বিষ নেই। বাংলাদেশের 5টি বিষধর সাপ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে ইউটিউবে, আপনারা চাইলে দেখতে পারেন। এবার মূল আলোচনায় ফেরা যাক। নির্বিষ সাপ কামড় দিলে যদি সাপের ওঝার কাছে যাওয়া হয় তবে কোনো ওষুধেরও প্রয়োজন হয় না। ওঝা বিভিন্ন মন্ত্র পাঠ করে বিষ নামানোর চেষ্টা করে এবং কিছুক্ষণ পর রোগী সুস্থ হয়ে ওঠে। এটা দেখে মানুষ ভাবে ওঝা সাপের বিষ নামাতে পারে। আসল সত্য হলো এই রোগীকে নির্বিষ সাপ কামড় দিয়েছে, তাকে সাপের ওঝার কাছে না নিলেও সমস্যা নেই, এমনিতেই রোগী ভালো হয়ে যাবে। কিন্তু বিষধর সাপ কামড় দিলে পৃথিবীর কোনো ওঝায় রোগীর শরীর থেকে বিষ নামাতে পারবে না। বিষধর সাপ কামড় দিয়ে যদি বিষ প্রয়োগ করে তাহলে হাসপাতালে না নিলে মৃত্যু প্রায় নিশ্চিত। এই অবস্থায় ওঝারা বিভিন্ন গল্পের আশ্রয় নেয়, যেমন ওই রোগীকে কাল নাগিনী কামড় দিয়েছে, তাকে হাজির করতে হবে। আবার অনেক সিনেমাতে দেখা যায় যে বিন বাজিয়ে সাপ ডেকে এনে সাপের দ্বারা বিষ চুষে নেওয়া। আবার দেখা যায় যে মানুষ বিষ চুষে নিচ্ছে এবং রোগী ভালো হয়ে যায়। এইসব একেবারে ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। সবাইকে বোঝাতে হবে যে সাপে কামড় দিলে ওঝার কাছে নয়, হাসপাতালে যেতে হবে। এইসব বিষয় নিজে সচেতন হন এবং অপরকে সচেতন করুন। এখন প্রশ্ন হলো, মন্ত্র কি সাপের বিষ নামাতে পারে? না, কোনো মন্ত্রের সাপের বিষ নামাতে পারে না। সাপের বিষ ধ্বংস করতে পারে শুধুমাত্র অ্যান্টিভেনম। দ্বিতীয় প্রশ্নটি হলো, সাপ কি বিষ শোষণ করতে পারে? না, সাপ বিষ শোষণ করতে পারে না। সাপের জিহ্বা চেরা থাকে, এই চেরা জিহ্বা দিয়ে কোনো প্রকার তরল চুষে খেতে পারে না। তাহলে সাপে কাটা মানুষের দেহ থেকে কিভাবে সাপ বিষ শোষণ করবে? উত্তরটি আপনিই ভেবে দেখুন। আর সাপ কি দুধ খায়, এই নিয়ে বিজ্ঞানসম্মত একটি ভিডিও রয়েছে আমার ইউটিউবে, আপনি চাইলে দেখতে পারেন। আর 3 নম্বর প্রশ্নটি হলো, কাল নাগিনী কামড় দিলে মানুষ বাঁচে না। শুধু কাল নাগিনী কেন, যে কোনো প্রকার নাগিন সাপ কামড় দিলেও সমস্যা নেই। সঠিক সময় সঠিক অ্যান্টিভেনম রোগী শরীরে প্রবেশ করতে পারলে সাপের দংশন করা রোগী ভালো হয়ে যাবে। তাই ওঝার ভাওতাবাজি না শুনে দ্রুত সাপে কাটা রোগীকে হাসপাতালে নিয়ে যান। সাপে কামড় দিলে আতঙ্কগ্রস্ত হওয়া যাবে না, ঠান্ডা মাথায় সকল পদক্ষেপ নিতে হবে। কোনোদিন যদি সাপে কামড় দেয় তাহলে আমাদের কি কি করণীয় বিষয় আছে এই বিষয়ে একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনি কোনোদিন ওঝার বিষ নামাতে দেখেছেন কিনা আমাদের জানাবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সবাই সচেতন হবেন আর আপনার আশেপাশে সবাইকে সচেতন করতে ভিডিওটি তাদেরকে শেয়ার করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।